আপনার ছবিগুলো অনেক সুন্দর, কিন্তু ছবিতে কোনো নারী মানে সুন্দর মেয়ে দেখলাম না। আপনি লিওনার্দো দা ভিঞ্চিকে চেনেন? না মানে আপনি তো চিনবেনই, আপনি তো পেইন্টার। ওর একটা অনেক ফেমাস একটা ছবি আছে, মোনালিসা। আপনি ওরকম কখনো কোনো কারো পোর্ট্রেট করেননি? আপনি চাইলে কিন্তু আপনিও মোনালিসার মতো একটা ছবি আঁকতে পারেন। আমি মডেল হব। এই যে চিত্রশিল্পী, আপনি কি আমাকে বেহায়া ভাবছেন?
হুম,
জি, আপনি আমাকে বেহায়া ভাবছেন?
বেহায়া মনে করবো কেন?
বললেন যে।
আমি ভাবলাম তুমি আমাকে জিজ্ঞেস করছো আমি তোমার ছবি আঁকবো কিনা। আমি ছবি আঁকবো।
আমি আসলে আমার ব্যাপারটা আপনাকে একটু এক্সপ্লেইন করতে চাই। আমি কিন্তু একদমই এরকম ছিলাম না। আমার চারিপাশে
জঙ্গলের পেছনে একজন বাঘিনী পানি খাচ্ছে, চুপচুপ চুপচুপ চুপচুপ।
শোনা যায় না। আমি যেটা বলছিলাম, আমার চারিপাশে কোনো ছেলে আসতে পারতো না। কিন্তু একদিন সকালবেলা ঘুম থেকে উঠে মনে হলো,
কিছু আম পড়ে আছে পাতার তলায়, ঝরে গেছে, কেউ দেখে।
আম না তো, আমি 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 একদিন সকালবেলা ঘুম থেকে উঠে মনে হলো একটা পেইন্টার আমার সোলমেট হলে কেমন হয়, আর আমি হব তার মোনালিসা।
সূর্যের অপেক্ষায় বনের ভেতরে অনন্তকাল বসে থাকতে হয়। বসে থাকতে হবে, মোনালিসা হতে হলে বসে থাকতে হবে।
ও
দাঁড়াও, না না, সূর্যের অভাবে গাছ থমকে গেছে, বাবা উঠতে পারে।
আমি তো পুরো উল্টা হয়ে গেলাম। এই যে আমাকে বাসায় যেতে হবে। শেষ। এখানে আমি কই?
পুরো ফ্রেম জুড়েই তো তুমি। তোমার চোখ, তোমার নাক, তোমার কান, তোমার গ্রীবা।
আমাকে এতক্ষণ বসে রেখে চোখ কান গ্রীবা। আমি চাই না মডেলিং করতে।